আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কাউসার বলছি Mayer Duya Goat Farm থেকে। আপনারা জানেন আমার খামারে প্রচুর পরিমাণ ছাগল থাকে বারো মাসে। আর এই যে এই মাসের সাতাশ তারিখের থেকে বাচ্চা বন্ধ, শুধু পাইবেন কুরবানি উপযুক্ত খাসি, ঠিক আছে? কুরবানি উপযুক্ত খাসি পাবেন। এই যে বড় বড় বিগ সাইজের খাসি, মানে ছোটো খাসি, সব খাসি পাবেন। বাচ্চা বন্ধ পাইবেন এক লাখ পনেরো দিন, ঠিক আছে? দশ দিন ঈদের আগে আর ঈদের পরে পাঁচ দিন, এই পনেরো দিন শুধু বাচ্চা পাইবেন না, খাসি পাইবেন। এই জন্য আজকে আপনারা মানে সব ধরনের খাসি কুরবানির উপলক্ষে যে খাসিগুলা, এগুলার একদম সীমিত খাসির দামের ভিতরে আপনি পাইবেন ইনশাল্লাহ। এই জন্য আজকে ভিডিওটা করতেছি, শুধু খাসি দেখাবো আপনারা এক এক করে সবগুলো দেখবেন। দেখেন প্রচুর পরিমাণ খাসি আছে, ঠিক আছে? যেটা চয়েস হবো এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে এই ছবি পাঠাবেন, আমি দাম বলে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে? আপনারা বিস্তারিত হ্যাঁ বিস্তারিত পুরোটা ভিডিও দেখবেন, খুবই ভালো লাগবে। আর খাসিগুলো যেটি চয়েস হবে আপনি স্ক্রিনশট দিয়ে বলবেন, আমি দাম বলে দেবো ইনশাল্লাহ। এই দেখেন কুরবানির খাসি যারা নিতে চান আপনারা এইভাবে নেবেন ইনশাল্লাহ। আমি দামগুলো সব বলে দেবো, আপনি ইমোতে হোয়াটসঅ্যাপে লক করবেন যে নেবেন। আপনারা অনেক ভাইরা মাইন্ড করেন না, এক কথাটা বলছি, যে প্রয়োজন মনে করছেন যা এখন না পরও নিতে পারবেন ইনশাল্লাহ। যে নেবেন ইমোতে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, আমি বিস্তারিত দাম বলে দেবো ইনশাল্লাহ। আর আজকের খাসি কুরবানির খাসি তো কুরবানির ঈদের উপলক্ষে একদম সীমিত দামে সব খাসি দেখবেন, বিগ বিগ সাইজ। এই দুইটার পরে বড় সাইজের খাসি দেখাবো ইনশাল্লাহ, বড় খাসি। হ্যাঁ এই দুইটা খাসি দেখতেছেন না, এই দুইটা একই মার করে দুইটা মেয়েদি দোয়াল, আমার নিজের হাতে মেয়েদি দিচ্ছি ইনশাল্লাহ সৌন্দর্যের জন্য, ঠিক আছে? যমুনা পাড়ে দুইটা খাসি, একটা দুই দাঁত, একটা চার দাঁত। কেউ দুইটা চাইলে একসাথে নিলে একটু ডিসকাউন্ট পাইবেন, আর আলাদা করে নিলেও নিতে পারবেন ইনশাল্লাহ। দাম বলে দেবো, আপনার এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে আলি লক করবেন, যে নিবেন ইনশাল্লাহ বলবেন, আমি দাম বলে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে? পুরোটা ভিডিও দেখবেন, খাসির ভিডিও আজকে ঈদের উপলক্ষে একদম কম দামে অফারে দিয়ে দেবো ইনশাল্লাহ খাসি, ঠিক আছে? আর বেশি বেশি দিন নাই ঈদের উপলক্ষে, ঈদের স্যার মাত্র সতেরো আঠারো দিন আছে, আপনারা ইনশাল্লাহ নিতে পারবেন। যে এক এক করে দেখাও সবগুলা। প্রথম আমার যে খামারে সব থেকে বড় সাইজের খাসি, এটা পঁয়ত্রিশ ইঞ্চি হাইট আছে, আপনারা দেখেন। একটু ঘোরাতো বাইক না, আপনারা চয়েস করলে বলবেন যে ভাই এটা চয়েস হয়েছে। হ্যাঁ দেখেন বিটেলের একটা খাসি, এটা দুই দাঁতে, দাঁতটা দেখো, দাঁতটা দেখা দাও। এই দেখেন মাশাল্লাহ খুব সুন্দর একটা খাসি, ঠিক আছে? দুই দাঁতের এই খাসিটা নিলে আপনারা পছন্দ হইলে আলি বলবেন যে ভাই এটা পছন্দ হয়েছে, আমি এই মুহূর্তে কি হোয়াটসঅ্যাপে ইয়ে করবেন, আমি দাম বলে দেবো ইনশাল্লাহ। এটা কিন্তু বিগ সাইজের কুরবানি উপযুক্ত খাসি, একটু ঘুরাও, এক এক করে এর থেকে ছোটো ছোটো দেখাবো ইনশাল্লাহ। যেটাই চয়েস হবে আপনারা বলবেন, আমি দাম বলে দেবো ইনশাল্লাহ, একদম সীমিত দামে, ঠিক আছে? আলোচনার ভিতরে দাম বলে দেবো, আপনারা নিয়ে নেবেন ইনশাল্লাহ। দেখাও অন্য দেখো, এই দেখেন আরেকটা খাসি দেখেন মাশাল্লাহ, বিটেল বিটেলের, এটা হাইট হবে আপনি বত্রিশ থেকে তেত্রিশ ইঞ্চি। হ্যাঁ ঘুরা তো, এই দেখেন কুরবানি উপযুক্ত যারা খাসি নিতে চান এই খাসি নিতে পারেন। হ্যাঁ দেখেন ঠিক আছে, এটাও স্ক্রিনশট দিয়ে আপনার পাঠিয়ে দেবেন এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে। তাহলে যে নিবেন যে নিবেন দাম জিগাবেন ইনশাল্লাহ সীমিত দামে দিয়ে দেবো। কুরবানির সময় এই খাসি এখন যে দাম চাবো, এই খাসি পাঁচ হাজার টাকা বেশি হলেও পাবেন না।
তো ঘুরাও, অন্যটা ঘুরাও। আরেকটা দেখেন মাশাল্লাহ, খুব বডি বাডি খুবই ভালো মাশাল্লাহ, কুরবানি উপযুক্ত খাসি। এটা ঘোরাতো বাইক না? হ্যাঁ দেখেন এটা কিন্তু মানে উচ্চতে কম, স্বাস্থ্য অনেক ভালো। এটাকে যে খাসি দেখছেন এর থেকে স্বাস্থ্য ভালো, ঠিক আছে। এই খাসি নিতে পারেন বিগ সাইজের মাশাল্লাহ। দেখেন এই সিনারে দেখেন, দেখি ভাই না, এই সিনারে দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর, ঠিক আছে। হ্যাঁ এই খাসিটা নিয়েও পালতে পারেন কুরবানি পর্যন্ত ইনশাল্লাহ। যেই পছন্দ স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, আর স্ক্রিনশট দিয়ে পাঠালেই বলবেন আমি দাম বলে দেবো ইনশাল্লাহ। যে নিবেন হ্যাঁ হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে লক করবেন, ঠিক আছে, যে নিবেন, ঠিক আছে ভাই। অন্যরা দেখাও। আর কুরবানি মানে সৌন্দর্য, কুরবানি সৌন্দর্য ছাড়া কোনো কাম নেই। দেখেন মাশাল্লাহ কত সুন্দর একটা খাসি, গুলো তো ভাই না। হ্যাঁ এই খাসিটা আপনার চয়েস হলে ইনশাল্লাহ দাম দর করে নিতে পারবেন। আর চয়েস হইব আপনি স্ক্রিনশট দিয়ে এই মুহূর্তে পাঠাবেন, আমি ইনশাল্লাহ দাম বলে দেবো। দেখেন সিরুই জাতের একটা খাসি কত সুন্দর দেখেন মাশাল্লাহ, কুরবানির জন্য যারা নিতে চান বিগ সাইজের খাসি, দিয়ে এদিকে ঠিক আছে, বিগ সাইজের খাসি কত সুন্দর দেখেন। এই দেখেন মাশাল্লাহ আরেকটা সুন্দর খাসি। আপনারা যেটাই চয়েস দিব স্ক্রিনশট দিয়ে এই মুহূর্তে বলে দিবেন বা এটা নিব। আপনারা বলেন যে ভাই দাম বলেন না কেন, অনেকেই দাম বললে আপনারা চাইলে আপনার দাম বলবো, একশো বার বলবো। আপনি এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে লক করবেন, এটা পছন্দ হইলে আলি বলবেন খাসি, ঠিক আছে। দাঁত করে ভাই না দাদু? হ্যাঁ কুরবানির উপযুক্ত দুই দাঁতের খাসি দেখেন মাশাল্লাহ কত সুন্দর একটা খাসি, ঠিক আছে। এটা চয়েস করলে দাম দর বলবেন, আমি দাম বলে দেবো ইনশাল্লাহ এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে। এই দেখেন আমার সামনে আরেকটা খাসি কত সুন্দর দেখেন, কুরবানির উপযুক্ত একটা খাসি। এই খাসিটা নিতে পারেন মাশাল্লাহ কত সুন্দর কালার, একটু ঘোরাতো বাইক না। হ্যাঁ মাজার সাইজের খাসি, যারা বাজারে মাজারের সাইজের খাসি এই খাসিটা নিতে পারেন। আপনার এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে লক করবেন ইনশাল্লাহ দিতে পারবো। আর যদি আপনারা কেউ চান সরজমিন এসে নেবেন, ঈদের আগে, ঈদের আগের দিন চান রাতের আগের দিন পর্যন্ত আমার কাছে খাসি থাকবে শত শত খাসি, ঠিক আছে, ইনশাল্লাহ নিতে পারবেন, ঠিক আছে। এখনের মার্কেট প্রাইস আর ঈদের আগের প্রাইস বেশ কম হবে, এটা আপনারা জানা রাখি। তারপরে ইনশাল্লাহ সব জায়গাতে কম রাখার চেষ্টা করবো আমার খামারে। আর একটা জিনিস গ্যারান্টি, হাট বাজারে পানি খেলে বেছে, আমি ইনশাল্লাহ পানি ছাড়া বেশি, আপনারা জানেন, এই গ্যারান্টি দিব। পানি পানি ছাড়া আপনি খামার থেকে নিতে পারবেন, পানি ছাড়া। ছাগলে কিন্তু পানি খেলে পেট ফুলে রাখে ওজন বাড়ানোর জন্য, আমরা এই পানি ছাড়া পাইবেন ইনশাল্লাহ এই খামার থেকে, ঠিক আছে। একটা খাসি মাশাল্লাহ মাজার সাইজের, হ্যাঁ বিটেল জাতের একটা খাসি দেখেন। এটা দাঁত কয়টা ভাই না? চার দাঁত, ঠিক আছে, চার দাঁত, খুব স্বাস্থ্য ভালো। এটা গোড়াটু, এটা কুরবানির জন্য নিতে পারেন ইনশাল্লাহ। মানে সব চয়েসফুল খাসি দেখাচ্ছি, যেটা চয়েসও আপনি বলবেন এই মতো হোয়াটসঅ্যাপে লক করবেন, আমি দাম বলে দেবো। এখন দেখেন এই যে এই সাইজের পাঁচটা খাসি দেখাবো একসাথে একই ভিডিওতে, আপনারা একসাথে যারা পাই চাইবেন মানে দেখতে পারবেন। বিশ সেকেন্ড পঁচিশ সেকেন্ড করে ভিডিও থাকবে, একই সাইজের পাঁচ খাসি, উনিশ বিশ দাম, হ্যাঁ কোনোটা, ঠিক আছে। এই সাইজের খাসিগুলো নিতে পারবেন। দেখেন এটা চার দাঁত, এটা চার দাঁত মোটামুটি, দেখেন কত সুন্দর খাসি। এই খাসি এই খাসিটা চয়েস দিলে স্ক্রিনশট দিয়ে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে লক করবেন, আমি দাম বলে দেবো ইনশাল্লাহ। দেখেন কত সুন্দর একটা খাসি।
এই দেখেন আরেকটা খাসি মাশাল্লাহ, হরিণের মতন দেখেন, লাল কালার। এটা একটু ঘুরাতো মামা। হ্যাঁ, এটাও মানে চার দাঁতের মাথা, তিন দাঁত পড়ছে দেখেন কত সুন্দর দেখেন, স্বাস্থ্য খুবই ভালো। এই খাসি নিতে পারেন, এই চয়েস করবেন, আপনার দাম বলে দেবো ইনশাল্লাহ। যেটি চয়েস হয় আপনি এই দাম বলে দেবো। দেখেন কত সুন্দর কোরবানি উপযুক্ত খাসি। এই দেখেন আরেকটা খাসি মাশাল্লাহ, এটাও একই সাইজের। হ্যাঁ, এটা দাঁত কয়টা? হ্যাঁ হ্যাঁ দেখেন এটা দাঁত দুই দাঁত ইনশাল্লাহ। দাঁতটা দেখাও, ওটা দেখাও, দুই দাঁত। হ্যাঁ দেখেন এই দুইটা দাঁত দেখছেন, কুরবানি উপযুক্ত খুব সুন্দর একটা খাসি, ঠিক আছে। এই খাসি নিতে পারেন, চয়েস হলে স্ক্রিনশট দিয়ে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে বলবেন, খুব স্বাস্থ্য ভালো। এই দেখেন এগুলো হচ্ছে মাজারা কোয়ালিটি খাসি, বুঝছেন, মাজারা কোয়ালিটি খাসি। হ্যাঁ এরকমই ছাব্বিশ সাতাশ কেজি লাইফ ওয়েট হবে ইনশাল্লাহ, গুস্ত পাবেন সতেরো আঠারো কেজি গুস্ত পাবেন, ঠিক আছে। এই খাসি দেখেন কত সুন্দর, এই খাসিটাও চয়েস হলে নিতে পারবেন ইনশাল্লাহ, ওইগুলোর সাথে একই কোয়ালিটি। আর স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন এই মুহূর্তে। এই দেখেন আরেকটা খাসি মাশাল্লাহ, এটাও মাজারা সাইজের খাসি। আপনারা চয়েস হলে দাম দর বলবেন ইনশাল্লাহ, দাম বলে দেবো। একই সাইজের খাসি, এটা ঘুরাও, ঠিক আছে। এই দেখেন এই খাসি নিতে পারেন মাশাল্লাহ, কত সুন্দর দেখেন, ঠিক আছে, দেশাল টাইপের খাসি। দেখেন আরেকটা খাসি মাশাল্লাহ, কত সুন্দর দেখেন মাশাল্লাহ, দেখার মতন একটা খাসি, ঠিক আছে। এই খাসিটা নিতে পারেন, দেশাল টাইপের। হ্যাঁ এটা দাঁত করে দেখাতে পারি না, হ্যাঁ এটারও দুই দাঁত মাশাল্লাহ, অনেক সুন্দর। হ্যাঁ দেখেন দেশাল টাইপের খাসি, এটা নিতে পারেন কেউ নিতে চাইলে। আর এরকম খাসি বারো মাসে থাকে ইনশাল্লাহ, তারপরে কুরবানির সময় তো একটু বেশি থাকে। এই দেখেন মাশাল্লাহ আরেকটা খাসি কত সুন্দর, এদের দেখা তো স্বাস্থ্যটা দেখাও। হ্যাঁ এই দেখেন বড় বড় স্বাস্থ্য, খুব সুন্দর মাশাল্লাহ। এটা খাটো খাসি, এগুলা গোস্ত অনেক হয়, আপনারা ইনশাল্লাহ জব করলে বুঝতে পারবেন। এটাও চয়েস হলে নিতে পারবেন, একসাথে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, ঠিক আছে। এই দেখেন আরেকটা খাসি মাশাল্লাহ, এটাও বাদামি কালারের মাঝে লাল কালার। হ্যাঁ কত সুন্দর দেখেন, হ্যাঁ কালো কালারও আছে। এই কিলো খাসি নিতে পারেন, এটা দুই দাঁতের খাসি মাশাল্লাহ, দেখেন কত সুন্দর। এরকম খাসি অনেক থাকে ইনশাল্লাহ, অনেক। আপনার চয়েস করলে যারা চয়েস হবে স্ক্রিনশট দিলে পাঠিয়ে দিবেন, দাম বলে দেবেন ইনশাল্লাহ। এই দেখেন আরেকটা দেশাল খাসি মাশাল্লাহ, কত সুন্দর দেখ। হ্যাঁ এই খাসিটা নিতে পারেন কোরবানি উপযুক্ত আকিকার জন্য আপনারা নিতে পারেন। আর আমি আবারও বলতেছি, যে নিবেন ইনশাল্লাহ স্ক্রিনে ইমোতে স্ক্রিনে শট দিয়ে ইমোতে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, ইনশাল্লাহ দাম বলে দেবো, যে নিবেন, ঠিক আছে। আর যদি পরে নিতে চান ইনশাল্লাহ পরে দিতে পারবো, যে বলেই চান। এগুলো কেনার পরে একদিন দুদিন তিন দিন লাগতে পারি, এরপর দিয়ে দেবো। আর আপনারা অল বারো মাসে খাসি থাকে ইনশাল্লাহ সরজমিনে নিতে পারেন। এই খাসিটা দেখেন মাশাল্লাহ, এটাও দুই দাঁতের খাসি, দেখেন কত সুন্দর একটা খাসি, বিটেল জাতের। এই খাসিটা নিতে পারেন, আপনারা দাম দর পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। যে এটা যে একটু ছোটো সাইজের খাসি, এই বড়গুলোর থেকে একটু দাম কম আছে ইনশাল্লাহ। তো এরকম খাসি বারো মাসে থাকে, তো কুরবানি উপলক্ষে একটু বেশি বেশি চলে আসবে ইনশাল্লাহ, যত দিন যাবে তত খাসি বাড়বে। আর আপনারা জানেন এখন একটু দাম কম আছে, তার জন্য আপনারা একদম অফার দামে দিতেছি। কিছুদিন পরে কিন্তু আমদানি চলে মানে কেনাকাটা বেশি চলে যাবে ইনশাল্লাহ, একটু দাম বেশি লাগবে, ঠিক আছে ইনশাল্লাহ। এখন নিলে একটু জিতবেন, ঠিক আছে, খাসি নিতে পারেন।
এই দেখেন এই খাসিটা মাশাআল্লাহ অনেক সুন্দর, ঠিক আছে। এটা গোড়া তো কালো কালার খাসি, আপনারা এক কালার চাইলেও দিতে পারবো ইনশাল্লাহ, বিভিন্ন কালার রাখি। এটা ছোটো সাইজের খাসি, এই খাসিটা নিতে পারেন। দেখেন আরেকটা একদম ছোটো সাইজের খাসি, খাসির মাঝে সবার থেকে ছোটো এটা। আর এটার দামটা আপনারা বলে দিচ্ছি যে কোন কোয়ালিটি খাসি পাওয়া যায়। এই খাসিটার দাম চাচ্ছি মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা খাসিটা আপনি পালতেও পারবেন, কুরবানি দিতে পারবেন। দেখেন খুব সুন্দর একটা খাসি, ইনশাল্লাহ খাসি দেওয়া শেষ। এরকম খাসি ইনশাল্লাহ বারো মাসই পাইবেন আমার কাছে। আর এখন কুরবানির উপলক্ষে একদম অফার দামে ইনশাল্লাহ। বাচ্চা দেখাবো না এখন, এখন শুধু খাসি আর খাসি, ঠিক আছে। কেউ চাইলে খাসি নিতে পারেন কুরবানির জন্য, আকিকার জন্য, অনুষ্ঠানের জন্য চাইলে নিতে পারেন। হ্যাঁ ঠিক আছে, আপনারা সবাই মনোযোগ দিয়ে ভিডিও দেখবেন। যে পাকিস্তানি যে দুধের ছাগল দেখেন, একটা ছাগল কত বড় উড়ান নিয়ে নিয়ে আসছি মাশাআল্লাহ। দেখেন এই যে উড়ান দেখেন, দেখছেন এই যে উড়ান দেখেন, মানে অনেক সুন্দর একটা খাসি, ঠিক আছে, ছাগল, ঠিক আছে, দুধের ছাগল। ওটা ঘুরান তো, ঘুরাতো ভাই না। হ্যাঁ আপনার এটার বাচ্চা ছিল, বাচ্চা বিক্রি করে নিয়েছি। আর এখন পাটা ধরাইছি, আমার কাছে আসার পরে তুতাপুরি পাটা দিয়ে বিটিং করাইছি। এটা হচ্ছে যমুনা পাড়ি একটা ছাগল, বড় সাইজের ছাগল, যে নিতে চান আপনি নিতে পারেন। এটা এই ছাগলটা নিতে পারেন মাশাআল্লাহ, বিগ সাইজের খাসি ছাগল। এই দেখেন, এই যে উড়ান দেখেন মাশাআল্লাহ, আড়াই লিটার দুধ দেয়, ঠিক আছে, এটা আড়াই লিটার দুধ দেয় ইনশাল্লাহ, এই ছাগলটা নিতে পারেন। দেখেন আরেকটা দুধের ছাগল, মানে গাভিন ছাগল, মানে অল্প কিছুদিন বাকি আছে, দুই মাস গাব হতে, মানে দুই মাস গাব হয় না এখনও, তিন চার দিন বাকি আছে, ঠিক আছে। এটা গাভিন ছাগল, যারা নিতে চান, এটা ঘুরাও, এটা ঘুরাও, এই ছাগল নিতে পারেন। দেখেন উড়ান, এটাও মোটামুটি দুই লিটার দুধ দেয়। দেখেন উড়ান দেখেন মাশাআল্লাহ, উড়ানটি দেখেন, আমি উড়ানটা দেখাচ্ছি, হ্যাঁ কত সুন্দর উড়ান দেখেন মাশাআল্লাহ। যারা দুধের ছাগল খুঁজেন এই ছাগল নিতে পারেন। হ্যাঁ ঠিক আছে, নতুন আট দাঁত, এই ছাগল নিতে পারেন, দুই মাস গাভিন, অল্প কিছুদিন কম আছে। আর আপনারা এতক্ষণ ছাগল সব দেখছেন ইনশাল্লাহ। এটাও চয়েস হলে আপনি এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে লক দিবেন, আমি দাম বলে দেবো। অনেকেই আবার বলবেন যে কাউসার ভাই আপনার কাছে বাচ্চা আছে, বাচ্চা দেখালেন না কেন? আসলে ভাই বাচ্চা বন্ধ করে দেবো এ পনেরো বিশ দিনের জন্য, শুধু খাসি বিক্রি করবো কোরবানির জন্য খাসি। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ে সাতাশশো খাসি, মানে এক হাজার খাসি টার্গেট রাখি, সাতাশশো খাসি বিক্রি করতে পারি তার জন্য। আর ইনশাল্লাহ ভিডিওটা দেখলে আজকে অবশ্যই একটা কমেন্ট করে দেবেন, শেয়ার করবেন। আর সবাই যেটি পছন্দ, আপনি অনেকেই বলতে পারেন যে ভাই ছাগলের দাম বললেন না কেন, দাম বলছি না, আপনারা পছন্দ হইলে স্ক্রিনশটে পাঠাবেন, দাম বলে দেবো ইনশাল্লাহ, একদম সীমিত দাম, তার জন্য বলি নেই। হ্যাঁ এরকম প্রতিনিয়ত ছাগলের ভিডিও দেখার জন্য আমার পেজটা সাবস্ক্রাইব শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।